চলুন দেখে নেওয়া যাক আরজিকর আপডেট। জুনিয়র ডাক্তারদের আন্দোলন চলছে। রবিবার এমার্জেন্সি ছাড়া সকল বিভাগ এমনিতেই বন্ধ থাকে। ঘটনার দিনে ডিউটিতে থাকা দুজন নিরাপত্তা রক্ষীকে বরখাস্ত করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। সেই দিন তারা সেমিনার হলের থার্ড ফ্লোরে কর্মরত ছিলেন। হাসপাতালের তরফ থেকে যে বেসরকারি সংস্থার কাছ থেকে নিরাপত্তা রক্ষী নেওয়া হয়, সেই বেসরকারি সংস্থাকে শোকজ করা হয়েছে। হাসপাতালের যে সমস্ত জায়গায় সিসিটিভি ক্যামেরা নেই, সেই সমস্ত জায়গাগুলোকে চিহ্নিতকরণের কাজ শুরু করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। গেটের নিরাপত্তা বাড়ানো হয়েছে, পুলিশকে কার্ড দেখিয়ে ভেতরে প্রবেশ করতে পারছেন সবাই। ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ খুনের জের আরজিকর কর্তৃপক্ষের নতুন নির্দেশিকা। হাসপাতালের নিরাপত্তা ও নজরদারিতে জোরদার। হাসপাতালের কর্মীদের পোশাক বিধি বাধ্যতামূলক, কর্মীদের পরিচয়পত্র বাধ্যতামূলক, হাসপাতালের চুক্তিভিত্তিক কর্মীদেরও ইউনিফর্ম বাধ্যতামূলক। নির্দেশিকা জারি আরজিকর কর্তৃপক্ষের। আরজিকর সূত্রে খবর, আরজিকর মেডিকেলের সুপারকে সরিয়ে দেওয়া হলো, নতুন উপাধ্যক্ষের দায়িত্ব পাচ্ছেন বুলবুল মুখোপাধ্যায়। পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং ছাত্রছাত্রীদের আন্দোলন অব্যাহত। যে স্থানে তারা আন্দোলন করেছিলেন মাটিতে ত্রিপল পেতে, সেখানে স্টেজ বানানোর কাজ শুরু করলো তারা। আরও বৃহত্তর আন্দোলনের দিকে যেতে চলেছেন ছাত্রছাত্রীরা। Bureau report, channel twenty four by seven.